দেখুন, আপনি জানেন যে আমার বাবা মোল্লা নবুয়াত আলী, উনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে উনি সম্পৃক্ত ছিলেন। তো স্বাভাবিকভাবেই আমি তার পরিবারের সন্তান হিসেবে আমার এই আওয়ামী রাজনীতিতে আমার জীবন শুরু। এই রাজনীতি করতে এসে আমার বিভিন্ন সময় ঘাত প্রতিঘাত এবং প্রতিপক্ষদের আঘাতে অনেক সময়ই আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। এই প্রতিকূলতার মধ্যে দিয়েই আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম এবং আমি মনে করি যে এই ছাত্রলীগের ফাউন্ডেশনটা আমি শ্রীপুরে তৈরি করেছি এবং তার পরবর্তীতে আমরা রাজনৈতিকভাবে একটা সহনশীল পরিবেশ তৈরি করার ক্ষেত্রেও আমরা বাধাগ্রস্ত হয়েছি এবং এই প্রতিকূলতার মধ্য দিয়েই কিন্তু আমার বিরুদ্ধে অনেক সময় মিথ্যে মামলা দেওয়া হয়েছে, আমি কারাবরণ করেছি। বিভিন্ন সময় মিথ্যে হয়রানিমূলক মামলা দিয়ে আমরা জামিন হতে পারিনি বা বিভিন্ন সময় পলাতক ছিলাম এবং ইভেন আমরা বিভিন্নভাবে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। এই ক্ষতিগ্রস্ততার মধ্য দিয়েই আমার বাবার ঐকান্তিক প্রচেষ্টাই এবং তার সৎ জীবনযাপনের কারণে আমাদের পরিবারের সবাই একটা সুন্দর জায়গায় পৌঁছেছে এবং আমরা নিঃসন্দেহে মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার বাবা শিক্ষক ছিলেন এবং আমার মাও শিক্ষক ছিলেন এবং আমার বাবা এবং মা দুইজনে কিন্তু বীর মুক্তিযোদ্ধা এবং তারা সারা জীবনই তারা সৎ জীবনযাপন করেছে এবং তারা এই সতের ক্ষেত্রে কোনো আপোষ কারোর সাথে কখনো করেনি। ওনারা আমাদের এই শিখিয়েছেন। এই সৎ জীবনযাপন করে আজকে এই পর্যন্ত আমাদের আসতে আসলে একটা কঠিন সময় পার করতে হয়েছে। আলহামদুলিল্লাহ, তারপরেও আমরা মনে করি যে সত্যের একটি জয় হয়। সেই সৎ জীবনযাপন করার পরেও আমরা ভালো আছি ইনশাল্লাহ। এবং আমার ভাই বোনেরা, আমাদের পরিবার, আমরা সকলে মিলে সুন্দর আছি এবং তারা সবাই সুন্দরভাবে জীবনযাপন করতেছে এবং তারা সৎ জীবনযাপন করে আমরা আমাদের এই পরিবারকে শ্রীপুরের মানুষের কাছে একটা সুন্দর রূপে উপস্থাপিত হয়েছি। এবং এটার জন্য আমার বাবার অবদান যে সে আমাদের শিক্ষা দিয়েছেন। আমি লক্ষ্য করেছি আমার বড় ভাই যখন সে ম্যাজিস্ট্রেট হিসেবে প্রথম চাকরি পেল, আমার বাবাকে যেদিন সালাম করেছে সেদিন আমার বাবা তাকে দোয়া করেছিল যে আমাকে যেন কেউ ঘুষখোরের বাবা না বলে। আমাদের ছোট ভাই পলাশ যখন জজ হলো সেদিনও সেই একই দোয়া করেছিল। তো আমরা মনে করি যে আমার গর্বিত পিতা এবং তার আদর্শ নিয়ে আমরা আজকে এই পর্যন্ত এসেছি।